শুভ সকাল বন্ধুরা, নতুন সকাল নতুন একটি vlog নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা এখন বাজে গিয়ে সাড়ে আটটা, ঠিক আছে? তো এখনও কোনো কিছু হয়নি, আমি বিছানাতেই আছি। আর দেখো চা করে নিয়ে এসে বিছানাতে বসে বসে একটু চাটা খাবো, চা বিস্কিট খেয়ে তারপর যাবো গিয়ে স্নান করতে, পুজো করতে। এখন কোনো কাজকর্মে হয়নি, সবেমাত্র দিনটা শুরু হলো। তো চলো সাথে থেকো, ব্লগটা দেখতে থাকো। হুম, আর সকালবেলা এই যে চা, গরম গরম চা, লিকার চা, ওহ দারুণ। আর এই যে বিস্কিট। আর বাইরের দৃশ্যটা দেখছি যে পায়রাগুলো কি সুন্দর করে চালটার উপরে খেলা করছে, এ ওকে খামচাচ্ছে, ও ওকে খামচাচ্ছে, এ ওকে ই করছে, উড়ছে, এইগুলোই করছে, খাচ্ছে। চালের উপরে কিসের ওই কুমড়োর গাছ আছে, সেটাতে সবাই ঠকে ঠকে কি কি খাচ্ছে। চলো সাথে থেকো। তো বন্ধুরা স্নান টান কমপ্লিট, দেখো স্নান করে নিয়েছি, এখন যাব পুজো করতে। আর দেখো এদিকে কি অবস্থা দেখতে পাচ্ছ? অবস্থা বলতে এই যে গোটা বিছানাটা মানে মানে এই যে নিচে প্লাস্টিক আছে দেখতে পাচ্ছ? তো এই প্লাস্টিকটা কেন দিই, কারণ সৃজা বাই চান্স পেচ্ছাপ করে দেয়, তবুও শীতের দিনে আমি প্যাম্পার্স পরিয়ে ওকে রাতেরবেলা ঘুমাতে দিই, তো তবুও বলা যায় না, তাই না? বাচ্চা মানুষ দিনের বেলা কখনো যদি করে দেয়, তো যেন মানে ফুল দেয়নি, গোটাটা প্লাস্টিক দেয়নি, এই মাঝখানে প্লাস্টিক দিয়ে একটা ক্যাথা দিয়েছি। আর এর উপরে দুটো চাদর ছিল, মানে একটা ছিল গিয়ে সুতির চাদর, একটা ছিল গিয়ে উলের চাদর। যেহেতু ঠান্ডার দিন তো যার জন্য উলের চাদরটা উপর থেকে দিয়েছি, বিছানাটা চট করে গরম হয়ে যায়। তো দুটোই কেচেছি, উপরে প্রচুর কাপড় কেচেছি, তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো আপাতত এখন স্নান টান করে রেডি হয়েছি, যাবো গিয়ে পুজো করতে, ঠিক আছে? চলো সাথে থেকো। আর এখন বাজে গিয়ে দশটা দশ, হুম দশটা দশ। চলো বন্ধুরা এখন বাজে গিয়ে কটা বলো তো, দাঁড়াও, বারোটা কুড়ি, ঠিক আছে? তো চলো এখন যাবো গিয়ে রান্নাবান্না করতে। হ্যাঁ ফাইনালি রান্না করবো। তার আগে মনকে পড়াতে বসিয়েছিলাম, মানে এগারোটা থেকে সাড়ে এগারোটা, আধা ঘন্টা পড়ালাম, আধা ঘন্টা না, এগারোটা সোয়া এগারোটা থেকে পৌনে বারোটা অবধি, ঠিক আছে? তো যাই হোক চলো এখন গিয়ে রান্না বান্না চাপাবো। তার আগে সৃজাকে ভাবছি স্নান করাবো। চলো তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আজকের মেনু হবে গিয়ে মাটন। তো দেখতে পাচ্ছ ইয়ামি ইয়ামি মাটন, এই যে কাটছি ভালো করে মাছ মানে মাংসটা ভালো করে ধুয়ে নিই, তারপরে গিয়ে রান্নাবান্না শুরু করবো। এখনও রান্নাবান্নার কিছু জোগাড়পাতি কিছু হয়নি, জাস্ট প্রথমে মাংসটা ধুয়ে নিচ্ছি।
পছন্দ করুন আর পছন্দ হলে সংগ্রহ করুন।
হ্যাঁ এই যে হরেক মাল। এই বোতলগুলো কত করে? বোতলগুলো নেবো একটা। কত করে?
এন্টারপ্রাইজের প্রচার গাড়ি
কটা নেবেন?
একটা নেবো।
এখন আপনার বাড়ির
কুড়ি টাকা,
হ্যাঁ
সামনেই
কুড়ি টাকা।
দেন তো একটা।
দাঁড়িয়ে আছে।
আজি আমি লৈ আহিছো কলকাতাৰ মামা ভাগ্নে কোম্পানীৰ তৰফৰ পৰা বিভিন্ন ধৰণৰ বিভিন্ন দামৰ
আর কালার নাই নাকি?
কালার আছে।
বহুতো কাপোৰ আৰু লাগতিয়াল সামগ্ৰী।
দাঁড়া বল না,
লাইভ প্লাষ্টিকের হটপট মাত্র কুড়ি টাকা।
পাবেন গ্যাস লাইটার, দাম মাত্র কুড়ি টাকা।
ধরেন কত আছে দেখেন, কত আছে, কত দিব?
ওই টাকাটা দেখে পঞ্চাশ টাকা।
এ কত বলো? ইয়ে দুটা কুড়ি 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 না কুড়ি কুড়ি তো। আরে দিলাম না
কই
ত্রিশ টাকা, আর কি পাঁচ টাকা।
তিরিশ টাকা হয় না, হবে আজকে তাহলে হচ্ছে না, কিছু করার না।
আচ্ছা ধরেন। হ্যাঁ হ্যাঁ কত আছে, কত দেবেন? আচ্ছা দেন, এটা দেন, আমি দিচ্ছি। কত? ভিডিও করো। তো এই যে বন্ধুরা ইয়ামি ইয়ামি দেখতে পাচ্ছ মাংস রান্না হয়ে গেছে, দারুণ হয়েছিল মাংসটা, দারুণ দারুণ। তো দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর হয়েছে, একদম লাল লাল মাংসের ঝোল, তাই না? তো আজকে একটু আমি রিচ করেছি, দেখতে পাচ্ছ তেলটা, আর খাসিটা মনে হয় বড় খাসি ছিল, যার জন্য প্রচুর তেল ছিল।
সাড়ে তিনটে পর্যন্ত পরীক্ষা, আড়াইটের মধ্যে সব লিখে শেষ করতে হবে, আর তারপর এক ঘন্টা।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, মানে এখন প্রায় মনে হয় সাড়ে সাড়ে চারটা বাজে, ঠিক আছে? তো খাওয়া দাওয়া অনেকক্ষণে কমপ্লিট হয়েছে। সৃজারানী এখানে শুয়ে আছে, আর লাইট বন্ধ করা আছে, কারণ সৃজারানী শুয়ে আছে তো, আর মন বাইরে খেলছে। আমার না এত শরীরটা খারাপ, মানে কি বলবো, নাক আমার পুরো বন্ধ হয়ে গেছে। এই যে দেখো ড্রপ নিয়ে বসেছি নিঃশ্বাস নেওয়ার জন্য, মানে এই ড্রপটা দিচ্ছি যাতে নাকটা ক্লিয়ার হয়, যাতে শ্বাস প্রশ্বাস নিতে পারি বা ত্যাগ করতে পারি। ভালো লাগছে না এই সর্দি হলে না, এত মানে শরীরটা কেমন কেমন লাগছে, মানে চোখ মুখ মনে হচ্ছে কি যে নিজেকে নিজে মনে হচ্ছে চোখ মুখ ফুলে গেছে, ভালো লাগছে না। তো যাই হোক, শরীর খারাপ হলেও রান্নাবান্না করতে হবে, কাজ করতে হবে, খেতে হবে, তাই না? তো সেভাবে রান্নাবান্না করলাম। আর সবাইকে আজকে যে মেরি ক্রিসমাস, হ্যাঁ, তো যাই হোক সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব মজা করো, খুব আনন্দ করো, কারণ এই দিনটাতে সবাই অনেক অনেক আনন্দ করে, বিশেষ করে কুমারী থাকলে, তাই না? ব্যাচেলার লাইফে আলাদাই আনন্দ। বিয়ের পর তো বাচ্চা বর সবাইকে নিয়ে ব্যস্ত, সব দিন ঘোরা যায় না। তো যদিও একটা প্ল্যানিং আছে আমাদের, দেখি কোন দিন হয় সেটা, যেদিন যায় না কেন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো আপাতত সাথে থেকো, ঠিক আছে? ক্যামেরাটা খোলা আসছে নাকি? যাই হোক চলো সাথে থেকো। নাকটা পুরো ভর্তি হয়ে গেছে। এই যে, হ্যাঁ তো বন্ধুরা এই যে দেখো মেরি ক্রিসমাস, এই যে বড়দিনের কেক নিয়ে আসলো গিয়ে মুন ওর বাবার কাছ থেকে, দেখতে পাচ্ছ? এই যে কেক, এই যে কেক। তো চলো তোমাদেরকে বের করে দেখাচ্ছি। এই যে ইয়ামি ইয়ামি, দেখতে পাচ্ছ উপরে কি আছে?
কাজু,
উপরে আছে গিয়ে কাজু।
কাজু আমাকে খুব ভালো লাগে।
হুম, কই বের করে দাও, কাছে নিয়ে আসো।
আর কিশমিশও আছে।
হুম, ইয়া একটা চামচ নিয়ে আসো। দেখো দারুণ কেকটা, দেখো দারুণ দারুণ, কি সুন্দর, দেখতে পাচ্ছ? Yummy yummy.
বাইরে দেখেছিলাম যে এখানে কাজুই নাই, আমি কাজু নাই কিছু নাই, তাই চকলেট কেক আছে তাই ভেবেছি, আর দেখেছি গা যে কাজু আছে, কাজুটা সরাই দিব।
হুম বন্ধুরা এই যে সবাইকে মেরি ক্রিসমাস।
মেরি না ভেরি।
এই বড়দিনে কেক না খেলে হয় বলো, তাই না? একটা হেভি টেস্ট, ভেজিটেবল নিরামিষ কেক। শরীর এত খারাপ যে এই যে দেখো হাতে রুমাল নিয়ে ঘুরছি, মানে সবসময় লেগেই থাকছে না, বুঝতে পারলে? এত শরীর খারাপ, আর তার মধ্যে খাবার আজকে বেশি খেয়ে নিয়েছি। অনেকে বলবে যে কি বাবা শরীর খারাপ আবার খাবার বেশি খেয়ে নিয়েছে, কারণ মাংস হয়েছিল, মাংস দিয়ে ভাত তখন খেয়েছি তো বেশ ভালো করে খেয়েছিলাম, আর এখন আবার কেক খেলাম। কেক খাওয়ার পর আরও পেটটা যেন মনে হচ্ছে একদম মানে কি বলবো, একদম কোনো জায়গায় ফাঁকা নেই, পুরো টুপটাপ, ঠিক আছে? তো যার জন্য একটু মনে হচ্ছে যে একটু খালি হলে ভালো হতো। এই যে দেখো এই টুলটাই কেনা হয়েছিল,
আরেকটা
এই দেখো এই টুলটাই কেনা হয়েছিল, এই যে ছোট্ট একটা পুচকি টুল, দেখতে পাচ্ছ? এই যে পুচকি টুল কিনেছি মাত্র কুড়ি টাকায়, মাত্র কুড়ি টাকায়, হরেক মাল কুড়ি টাকা, পুচকি টুল। এই বোতলটা এই যে এবার কেক খাচ্ছে গিয়ে বর মশাই।
হ্যাঁ, খাবি না? খাবি না?
দেখো আমার বর নিয়ে আসলো গিয়ে পন্ডস কোল্ড ক্রিম, এই যে ময়শ্চারাইজার। হুম, মানে আমার স্কিনটা এত ড্রাই, যার জন্য একটা পন্ডস নিয়ে আসলাম লাগানোর জন্য, সফট গ্লোয়িং স্কিন। স্কিন এত ড্রাই, ঠিক আছে, যতই কিছু লাগাই না কেন স্কিনটা প্রচুর মানে রুক্ষ রুক্ষ হয়ে যায়, তো যার জন্য একটা পন্ডস আনালাম, ঠিক আছে, এটা লাগাবো। তো বন্ধুরা এখন তোমাদের সামনে আসলাম, মানে খুব একটা দুঃখের সংবাদ নিয়ে তোমাদের সামনে আসলাম। তো আমি ভিডিওটা গতকাল শেষ করতে পারতাম, কিন্তু গতকাল শেষ করা হয়নি, কারণ একটাই যে খুব কষ্ট, খুব দুঃখের একটা বিষয়, খুব ঘটনা, একটা দুর্ঘটনা ঘটে গেছে, যেটা তোমাদেরকে কালকে আমার বলার মতো ক্ষমতা ছিল না। মানে আমি এতটা থমকে গেছিলাম, হতভম্ব হয়ে গেছিলাম, মানে ভিতরে ভিতরে না কি বলবো, মানে হার্টবিট বেড়ে গেছিলো, কাঁপছিলাম থরথর করে যে আরে বাবা এটা কি হচ্ছে, বুঝতে পারলে? তো যার জন্য গতকালকে গতকালকে আমি তোমাদের সাথে ভিডিওটা মানে শেষ করতে পারিনি। তো যাই হোক, এখন তোমাদের সামনে আসলাম বন্ধুরা। জানি না, হ্যাঁ তোমরা কোনোদিন নিজের চোখে দেখে চোখে দেখোনি, আমি কোনোদিন দেখিনি, আজকে ফার্স্ট দেখলাম নিজের চোখে যে এই ঘটনাটা, বিশেষ করো মানে দেখে আমি রীতিমতো থমকে গেছি। তো কি হয়েছে, গতকালকে ছিল গিয়ে আমাদের চাঁচলে একটা প্রোগ্রাম, ঠিক আছে, সারেগামা থেকে অনেকে এসছে। তো যাই হোক ওখানে প্রোগ্রাম ছিল। তো প্রোগ্রামটার আগেই কি হয়েছে, একটা জুয়েলার্সে মানে শোরুমে, সোনার শোরুমে, আরে বাপ রে বাপ, সিসি ক্যামেরা অন আছে, সিসি ক্যামেরা চলছে, আর এইদিকে কি বলবো ছ সাতটা মানে মানুষ না লোক, হ্যাঁ ভয় লাগছে ওদেরকে, ওদের নাম মানে নিলেই ভয় লাগছে। তো ওই লোকগুলো ডাকাত, ঠিক আছে, ডাকাত বাইক নিয়ে এসছে, আর পুরো লাইভ দেখা যাচ্ছে। লাইভ বলতে সিসি ক্যামেরাতে সব রেকর্ড হয়েছে, পরে আমরা দেখলাম, তো পুরো একদম ব্যাপারটা দেখা যাচ্ছে কীভাবে ঢুকেছে, কি কি করেছে, কেমনি করেছে। তো ওরা যখন ইসে ঢুকলো, মানে দোকানটাতে যখন ঢুকলো, বাইকে সবাই আসলো ধার ধার করে, সব ভিতরে ঢুকলো, আর ঢুকে যারা যারা কাস্টমার ছিল তাদেরকে ধাক্কা দিয়ে একদিকে সাইড করে দিল, বসাই দিল। আর যারা কর্মচারী ছিল তাদেরকে কিন্তু মানে রিভলভার দেখিয়ে, ওদেরকে <clears throat> পিস্তল দেখিয়ে, মানে বন্দুক দেখিয়ে ওদেরকে একদম সারেন্ডার করে দিয়েছে। আর বাস ওদের চোখের সামনে আর রীতিমতো ওদেরকে ধাক্কা ধুক্কি দিয়ে যাচ্ছে, মানে একটু নিতে অসুবিধা হচ্ছে, ওই সোনা টোনাগুলো, বাস ওদেরকে রীতিমতো ধাক্কা দিয়ে যাচ্ছে। নিজের চোখে দেখলাম বন্ধুরা, তো সেটা দেখে না আমি রীতিমতো থমকে গেছি যে বাপরে বাপরে কী করছে, মানে একটু এদিক ওদিক হলে বন্দুক চালাবে, আর পাটাং পাটাং করে ওরা গুলি চালাচ্ছে, মানে এত গুলির আওয়াজ পাওয়া যাচ্ছে। তো সব সমস্ত জুয়েলার্স, মানে এখানে আছে ঢাকা জুয়েলার্স, তো সেই জুয়েলার্সের সব যতগুলো সোনা ছিল, ঠিক আছে, সব চেঁচে মুচে মানে বলতে পারো ওই যে প্লাস্টিক কুড়ানির মতো এক দুটো নিচে পড়ে গেছে কানেরগুলো, সেটাও কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছে। তো সব নিয়ে একদম পুরো হাসি লাগছে যে একটা হাটুয়ারি বেগ, ঠিক আছে, যেগুলো বেগ হাট করতে যায় না সেগুলো বেগ দেখলাম, তারপরে বড় বেগগুলো ছিল। তো যাই হোক সব নিয়ে একদম পুরো পরিষ্কার করে দিয়েছে জুয়েলার্সটা। আর যে কর্মচারীগুলো ছিল ওদেরকে এক মানে ধাক্কা ধুক্কি মারামারি একটু হয়েছে, বেশি কিছু হয়নি। তো সমস্ত কিছু নিয়ে গেছে। আবার যখন নিয়ে বের হচ্ছে বন্ধুরা, তখন কিন্তু ওই কী যে বলছে মানে বন্দুক চালাচ্ছে খালি, যেন কেউ যেন কোনো কিছু মানে ই না করে, কোনো ঘটনা ঘটায়, মানে কোনো পুলিশ টুলিশ বা কোনো কিছু না আসে। সেটা দেখে আমি রীতিমতো থমকে গেছি বন্ধুরা, বিশ্বাস করো। তো তোমাদের কাছে আমি ভিডিও ক্লিপিংটা শেয়ার করে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও যে দেখো কিভাবে ডাকাতি করছে। তোমরা মানে বলতে পারো লাইভ দেখবে যে ঘটনাটা ওখানে ঘটেছে, সাথে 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 রেকর্ডিং হয়েছে, তো সেই রেকর্ডিংটাই পাবলিক করা হয়েছে। তো চলো তোমরা দেখে নাও। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যা মন্তব্য অবশ্যই আমার কমেন্ট বক্সে বলো, তোমরাও দেখে কেমন লাগলো তোমাদের, মানে তোমাদের মতামত জানাবে, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।
না না না,
বয়স প্রত্যেকের কমই, মোটামুটি পঁচিশ তিরিশ প্লাস এরকমই সব হিন্দি ভাষা।
কি ভাষায় কথা বলছিল? আচ্ছা, এবার ওরা আর মানে মানে যে ঢোকার পর যে কোনো কিছু আপনার চেয়েছিল না, ওরা নিজেদের মতো
ওরা প্রত্যেকে ঢুকে মানে ব্যাগ ধরিয়ে দিল, বললো সব জিনিস ভরো, নিজেরা ভরো। কেউ যদি ভরতে না যেত ওকে বন্দুক দেখাচ্ছে বা গুলি করবে। যা দেখলাম ওরা মানে পারেনি, কিন্তু প্রত্যেকে আমরা আতঙ্কে ছিলাম পুরোপুরি আতঙ্কে।
কতজন হাতে বন্দুক ছিল?
না না, হিন্দি কথা বলছি। প্রত্যেকের হাতেই ছিল।
আচ্ছা, এবার ওরা মানে কিরকম নিয়ে গেছে?
এখন এই মুহূর্তে বলা যাবে না, তবে প্রচুর যা ছিল প্রায় ধরুন দেখতেই পাচ্ছেন সব তো মূল্যবান যেগুলো সবই নিয়ে গেছে। গয়না
না,
হ্যাঁ,
ক্যাশও নিতে পারেনি।
না ক্যাশও নিয়ে গেছে, আমাদের ক্যাশ থেকে ক্যাশ পুরোপুরি যা ছিল বেরিয়ে নিয়েছে।
কি দাম ছিল?
ক্যাশ আমাদের হিসাবে হবে প্রায় হবে।
আচ্ছা, আপনারা তখন কর্মচারী কতজন ছিলেন?
আমরা কর্মচারী তো এমনি আমাদের এখানে বারো জন, কিন্তু ভেতরে সেই সময় ছিল আট জন।
আটজন।
হ্যাঁ,
আচ্ছা, এবার আপনার মালিক ঢাকা জুয়েলারির মালিক কোথায় বাড়ি?
এখানে রেখে দিচ্ছে মা।
ওনার বাড়ি হচ্ছে রায়গঞ্জ।
কি নাম?
নাম হচ্ছে
এই এই দেখেন, এই এই কালোটা রাখে হাতে।
ইনজুরি কজন হয়েছে?
ইঞ্জুরি দুজন, তাদের নাম হচ্ছে দীপক দাস।
চুরি করে গেল কিনা, চুরি চুরি করে গেল না করে
নিয়েছিল, কিন্তু চাবি নিয়ে আমাদের সেই সময় আমরা হিসাব করছিলাম কিনা।
হ্যালো, हाँ अच्छा हम बता दें आपको थोड़ा देर में हम लोग के दुकान दुकान के बगल में डकैती हो गया है। सात बजे एकदम पौने सात बजे उसी का वीडियो
কিন্তু একটু মনে হয় সেই সময় এই সময় আপনাদের সিভিক এখানে কন্টিনিউ করছিল, আমাদের আপনাদের সিভিককে উনি আমাদের স্টাফ বলেছে যে আমাদের ভেতরে ডাকাতি হচ্ছে, কিছু করো, ওরা নাকি চুপচাপ হবে। সিভিকদের তেমন সাহস আপনারা সিভিকটা কিছু করবে।
তো এদিকে এবারও চলে এসছে ওই। হ্যাঁ হ্যাঁ বাজারে সেন্টুল ওই ওটি ভোল্ট থেকে বের করেছে মনে হচ্ছে, ওটি ভোল্ট থেকে বের করেছে।
সাবির সাবির
ছেচল্লিশ সাতচল্লিশে ঢুকেছে।
এই এখানে সিভিকদেরকে বলে তবুও কিছু করেনি। ওই সিভিক আমাদের একটা বাইরে নিয়ে ওই সময়।
ফাঁকা করে বাপরে, এক পিস খাচ্ছে দেখছেন, এক পিস খাচ্ছে দেখেন, বেশি বেশি কুড়ি পঁচিশ মিনিট। এই নিচে নাম, নিচে নাম। বন্দুক এর কাছে আছে কাকু, আর রিলটার কাছে আছে, এই না এর কাছেও আছে। ওটা
এই পিছনে জ্যাকেটটা নিচে লেখাও আছে একটা।
নাইকি আছে, নাইকি কোম্পানি।